প্রিয় শ্রোতামণ্ডলী, মনে এখন সেই দিনকার কথা আজও আমার মনে পড়ে, যেদিন মুফতি সাহেবকে কোন মাদ্রাসা থেকে বার করে দেওয়া হয়েছিল। ওই মাদ্রাসার ক্লাসে যারা পড়াশোনা করে সেই দিনের সেই বাচ্চাগুলো যারা মুফতি সাহেবের একান্ত প্রিয় ভক্ত মহব্বতের ছাত্র ছিল, ওরা বুখারীতে পড়াশোনা করে, ওরাও মাদ্রাসা ছেড়ে দিল। মুফতি সাহেবের সামনে তাদের কান্না শুনেছিলাম, তাদের কান্না, তাদের আওয়াজ আমি শুনেছিলাম। ওরা বারবার বলেছিল, হুজুর আপনার মতন শিক্ষককে আমরা হারাতে চাই না, আপনার মতো মুহাদ্দিসকে আমরা হারাতে চাই না। ওরা আপনাকে তাড়িয়ে দিয়েছে, ক্লাসের ছাত্র আমরা তো আপনাকে তাড়িয়ে দিইনি। হুজুর জীবনে যদি আলেম যদি হতে হয় আপনার কাছে পড়ি আলেম তৈরি হব, আর আপনি যদি আমাদের হাদিস না পড়ান আমাদের জীবনে হয়তো আলেম তৈরি হওয়া যাবে না। মুফতি সাহেবের তাদের সেই কান্নার বিনিময়ে, তাদের সেই আদরের বিনিময়ে মুফতি সাহেব যেটা স্বপ্ন দেখেছিলেন, আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বহু জায়গায় বহুবার মিটিং সিটিং করেছিলাম, যে কোনো কিছুর মূল্যে এই বাচ্চাগুলো তারা দুনিয়ায় তারা বাপ মা চায় না, ওরা দুনিয়াতে ঈমান আর আমল বাঁচাবার জন্য তারা এলেম চায়, আর তাদের এলেম দেওয়ার জন্য শিক্ষাগুরু পিতা হিসাবে ওরা মুফতি সাহেবের মতো মানুষকে তারা পছন্দ করে নিয়েছে। তাই সেই ব্যাচের তৎকালীন জমানার সেই বৎসরের কম বেশি 32টা আলেম মাওলানা পড়া ছেলে, তাদের চোখের পানি মোছাবার জন্য মুফতি সাহেব তাদের বুকে জড়িয়ে ধরে জামিয়া রহমানিয়ার এই শিলান্যাসের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। বাচ্চাটা বলেছিল আমি সরবরাহ হয়ে গেছি। নবী বললেন আমার স্ত্রী আর আমি যদি তোমার বাপ মা হয়ে যাই। ছেলেটা বলল এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। এরাও বলেছিল আমরা ওস্তাদ হারা হয়ে গেছি, হুজুর আপনি যদি দায়িত্ব নিয়ে পড়ান তাহলে আবার আমরা মানুষ হব। মুফতি সাহেব তাদের সেই কান্নার চোখের পানিটা ঠেলে দিতে পারেননি। ভিত পড়ার আগে 6 মাস 1 বছর প্রায় ক্লাস হয়েছিল বেলেধানপুরে মসজিদে। তখন তো বিল্ডিং এর কাজ, বিল্ডিং বললুম আর হলো না, তো এ তো বিল্ডিং করা বললুম আর হলো তা তো আর নয়, ওখানে মসজিদেই পড়ানো হতো। গোপাল বেলেদানকোটের মানুষেরা সেই সুযোগটা দিয়েছিলেন, এতটা সায়না সায়না ছেলেদের রেখে পড়াশোনা করানো। এদিকে বিল্ডিং এর কাজ চলছে, ওদিকে পড়াশোনারও কাজ চলছে। তারপরে আলহামদুলিল্লাহ এখানে প্রথম তলার ছাদ হয়ে গেল, বাচ্চা ওদেরকে ওখান থেকে নিয়ে এখানে শিফট করা হলো। কসম খোদার, इस्लाम जिंदा होता है हर करबला के बाद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। अगर करबला समझने वाले मुसलमान बाकी रहे तो भी इस्लाम बाकी रहेगा, अगर करबला को समझने की लायक नहीं तो भी वो मुसलमान होने का भी लायक नहीं।
মুসিবতটা ঘাড়ে না আসলে আর এত সুন্দর একটা ফুটফুটে সোনার চাঁদ হতো না। সুতরাং প্রায় আমরা বলি আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি দুই দিক দিয়ে দুটো কথা বললাম। প্রথমে বলেছি আপনার দেহটা আল্লাহর হুকুমে ব্যয় হবে। দ্বিতীয় নম্বরে বলেছি আপনার উপার্জিত সম্পদ, জমি জায়গা, অর্থবিত্ত আল্লাহ দ্বীনের জন্য গরিব মিসকিন এতিম গরিব অসহায়ের জন্য ব্যয় হবে। আল্লাহর বান্দা, দ্বিতীয় নম্বরে বললাম রাসূলুল্লাহ সাহাবী কারোবা, তিনি বাচ্চা শিশু সন্তানকে রেখে দিয়ে যুদ্ধ ময়দানে তার প্রাণ দিয়ে দিলেন। আমি আপনাকে বলছি, আপনার বাড়ির ছেলে মেয়ে বউ বাচ্চাদের ফেলে দিয়ে আপনার জীবন জামিয়ার জন্য দিতে হবে না, জামিয়ার জন্য জীবন আপনার দিতে হবে না। জীবন দেওয়ার কোনো আপনার প্রয়োজন এখনো হয়নি। তবে আপনার দেওয়া অর্থ, আপনার দেওয়া সম্পদ, আপনার দেওয়া 10,000, 20,000, 1 লক্ষ 2 টাকা এমন অর্থ দিয়ে দিয়ে গত বৎসরে তো 91 বৎসর 90 লক্ষ টাকা আমরা খরচ করতে পেরেছি। আপনারা গত বৎসর যত লক্ষ টাকা আমাদের হাতে তুলে দিয়েছেন না, আপনার মাগরিবের জিকিরের পরেতে মুফতি সাহেবের কাছে যে পয়সা আপনি দিয়েছেন, এ পয়সা গতবার হয়েছিল 6 থেকে 7 লক্ষ টাকা। আবার আমি কালেকশন করি, সেখানেও যেটা হয়েছিল ভালোই হয়েছিল। এবছর এমন কোন আল্লাহর বান্দা এখানে রয়েছেন, যদিও লকডাউনের বছর, কোভিড-19-এর বছর, প্রত্যেকটা গরিব দুস্থ মধ্যবিত্ত জমিদার ব্যবসায়ী মানুষ যারা কম বেশি প্রতিটি মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, কিন্তু আল্লাহর জাতির উপরে ভরসা করে বলছি, আল্লাহর পাক জাতের কসম করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের কোন কাজে আমাদের পয়সার অভাব দেবেন না। কারণ বইকারা সভা হয়েছে, গতবার চেয়ে এবার কালেকশন বেশি। খাদিয়া সভা হয়েছে, গতবার চেয়ে এবার কালেকশন বেশি। ভবানীপুরে সভা হয়েছে, কালেকশনটা বেশি হয়নি, তবে প্রায় সেম সেম। তবে ওখানে একটু মুশকিল হয়েছে, ইয়াকুব ভাইয়ের ওখানে সভা ছিল 25শে, 5ই 5 আর 6 চৈত্র। এবার আগাম করার কারণে অনেক মানুষ জলসায় যেতে পারেননি। তাছাড়া আর যত মাদ্রাসা, এদিকে পানিগোবরা বলুন, ওদিকে আপনার গবিলা শানপুকুর বলুন, এদিকে আপনি দক্ষিণ বরুণী বলুন, ওদিকে ফাতেমা বলুন, যতগুলো মাদ্রাসার সভা হয়েছে, কোন মাদ্রাসার আর্থিক আয় রোজগারের ব্যাপারে কোন মাদ্রাসার উপরে লকডাউনের প্রভাব পড়েনি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এতটা মানুষ রয়েছেন, একটু আল্লাহর হস্তে বলুন, টাকা দিতে হবে, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 1 লাখের বেশি, যাকে আল্লাহ যেমন ক্ষমতা দিয়েছেন। টাকা না দিলে আমরা এই বিশাল পাহাড় কি করে চালাবো? চালাবার মালিক আল্লাহ, কিন্তু ওসিলা হিসাবে ওসিলা হিসাবে আমাদের তো কাজ করতেই হবে, যেভাবে 12 বৎসর চলে এসেছে সেইভাবেই তো সামনের দিনগুলো আমাদের কাটাতে হবে। আল্লাহ পাকের এক বান্দা প্রথমে আমার হাতে 2000 টাকা দিয়েছেন। আল্লাহ তার দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, ইহ পরকালে আল্লাহ ভালাই নসিব করুন। আল্লাহ জামিয়ার মতন প্রতিষ্ঠানে যারা জামিয়ার মতন প্রতিষ্ঠানে যারা মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করা পয়সা যারা দান করছেন, আল্লাহ তাদের দানকে কবুল করুন, ইহ পরকালে আল্লাহ ভালাই নসিব করুন। কথা বলো, কথা বলো। আল্লাহ পাকের এক বান্দা মোহাম্মদ ওসমান, ও ওসমান, চুলপুরে বাড়ি, দিল্লিতে থাকে। আলহামদুলিল্লাহ, 10,000 টাকা লিখে একজন আমার হাতে দিল কে? 10,000 টাকা লেখা আছে। নারে তাকবীর। ভাই প্লিজ, আল্লাহর হস্তে বলছি, জামিয়া রহমানিয়ার আর্থিক উন্নয়নের এই মোক্ষম পরিবেশটা দয়া করে একটু সহযোগিতা করুন। এক্ষুনি ওটাউটি, আপনি ওটা মানে পিছনের অন্তত 50টা লোক আমাকে দেখতে পাবে না। প্লিজ একটু বসুন, ওটাউটি করবেন না। টাকা আপনি অনেক দিয়েছেন, আবারও হয়তো আমার কাছে 2 টাকা দেবেন, আমি জানি। আপনার 1 টাকা দানও আমি নেব। আল্লাহর রাস্তায় বাইরে যাবেন না, আমাকে কালেকশনটা করতে দেন। জামিয়া রহমানিয়ার একটা মেল কালেকশন জিকিরের মজলিসের পর, আর আমি কালেকশন করব, আবার সেই শেষে মুফতি সাহেব হয়তো একটু বলবেন। সুতরাং এই মোক্ষম টাইমটাতে সবার একটু সাহায্য সহযোগিতা আমি কামনা করি। গালে খিদ দিল, এই কাজ পাচ্ছ না, না মেয়ের বাপের উঠে যাওনি? আলহামদুলিল্লাহ। ও আবার মেয়ের গালে খিদ দিয়েছে, লোক কুটুম তার গালে পয়সা দিয়েছে, জন্তু সেই এতিম মাসুম বাচ্চার হক মেরে সেইটাকে এখানে দিয়েছে। আচ্ছা, কোনো হুঁশতাল আছে? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম। রাখো, জামাই বিদায় করা বানালেছিস। আলহামদুলিল্লাহ, ভালো মাশাআল্লাহ, প্রত্যেক বছর খানটা করে ফল দেয়। আলহামদুলিল্লাহ। আমার এক আল্লাহর বান্দা গ্রামে কালেকশন করেছে প্রায় 800,000 খানিক টাকা। আর এই বাচ্চা মাসুম বাচ্চাটার পক্ষ থেকে যা পয়সা হয়েছিল সব টাকাই দান করেছে। আল্লাহ দানকে কবুল করে নিন, উদ্দেশ্য আল্লাহ সফল করুন, ইহ পরকালে ভালাই নসিব করুন। আল্লাহ পাকের ওই বান্দা একেবারেই ছোট্ট ভাইয়ের মতো মোহাম্মদ ইসরাফিল, মোহাম্মদপুরে বাড়ি, ফলের ব্যবসা করে, ফলের ডালাটা সাজিয়ে নিয়ে এসেছে, আবার 5000 টাকা দেবে। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন। আল্লাহ আমার হাতে অনেকে কেউ বা 1000, কেউ বা 2000, কেউ বা আখের আলী আছে, আখের আলী? এই নাও, এটা ধরো না। না, ওখানে থাক।